কি কিছু বলবা?
বৃষ্টি, তুমি তো জানো গত 3 মাস ধরে আমার চাকরি নেই, আর আজকে আমি একটা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি। তুমি যদি আমার কিছু টাকা দিতা, আমি কনফিডেন্স নিয়ে বলতেছি আজকে আমার চাকরিটা হয়ে যাবে।
আচ্ছা, তোমার সমস্যাটা কি বলো তো? গত 3টা মাস যাবত তুমি আমার টাকা দিয়ে মজমাস্তি করতেছো, যা ইচ্ছে তাই করতেছো, এখন আবার পকেট খরচার টাকা বউয়ের কাছে চাইতেছো, তোমার কি একটুকু লজ্জা করে না?
বৃষ্টি, আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি, প্লিজ গাড়ি ভাড়ার টাকাটা চাচ্ছি, তুমি আমাকে দাও না কটা টাকা।
দেখো রিয়াজ, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো, তোমাকে দেওয়ার মতো আমার কাছে এখন কোনো টাকা নাই।
তুমি একটু বোঝার চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে, এই নাও রিক্সা ভাড়া। আর শোনো, এরপর থেকে আমি তোমাকে আর একটা টাকাও দিতে পারবো না, কথাটা যেন মনে থাকে।
মাত্র 60 টাকা দিলা।
60 টাকা দেবো না তোমাকে, তাহলে কত দেবো? 10,000 টাকা দেবো? যাচ্ছ তো ইন্টারভিউ দিতে, আর ইন্টারভিউ দিতে তো তুমি ফ্লাইটে করে যাবা না, যাবা তো রিক্সায় করে। এভাবে মুখ ঘুমরা করে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, যাও ইন্টারভিউ দিয়ে এসো। আর ইন্টারভিউ দিয়ে এসে বাড়িতে যত কাজ আছে সব কিছু করে রাখবা, ঠিক আছে? আমি এখন অফিসে যাচ্ছি।
মামা যাইবা?
কই যাবেন মামা?
উত্তরা 15 নম্বর সেক্টর।
খাওয়া যামো, ভাড়া লাগবো কিন্তু 150 টাকা।
কি বলেন মামা, 150 টাকা? কি বলে 150 টাকা ভাড়া? না থাক, রিক্সায় যাওয়া যাবে না, আমার কাছে আসি মাত্র 60 টাকা। এই 60 টাকা যদি আমি শেষ করে ফেলাই তাহলে তো আমার কাছে আর কোনো টাকাই থাকবে না। তার চেয়ে বলো হাইডা যাই। আচ্ছা ঠিক আছে মামা, থাক যাবো না।
আচ্ছা যান যান, ভাড়ার কথা শুনে ভয় পেয়ে গেছে।
মিস্টার রিয়াজ, আপনার সিভি তো দেখলাম, সব কিছু ঠিক আছে। আগামী 1 তারিখে আপনি জয়েন করতে পারেন।
স্যার যদি কিছু মনে না করেন, আমি কি আগামীকাল থেকে জয়েন করতে পারি? কারণ আগামী মাস তো অনেক দেরি, আর আগামীকাল থেকে জয়েন করলে আমার জন্য অনেক ভালো হয়।
মিস্টার রিয়াজ, আপনি যদি আগামীকাল জয়েন করতে চান তা আমাদের কোম্পানির জন্য আরো বেশি ভালো। আগামীকাল থেকেও আপনি আসতে পারেন, no problem.
Thank you, thank you sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি তাহলে আগামীকাল থেকেই জয়েন করব। স্যার যদি কিছু মনে না করেন, আমি কি একটু পানি খেতে পারি?
হ্যাঁ হ্যাঁ, শিওর, নেন।
Thank you sir.
পানি কি আরেকটু দেব?
হ্যাঁ স্যার, দিলে একটু ভালোই হয়। Thank you sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসলে রিয়াজ সাহেব, আপনাকে দেখে মনে হচ্ছে অনেক চিন্তিত আছেন। আপনি কি কোনো সমস্যা আছেন? প্লিজ আপনি আমাকে বলতে পারেন যদি কোনো সমস্যা থেকে থাকে।
স্যার যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলি, আমার কি 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করতে পারবেন? তাহলে আমার জন্য খুবই ভালো হয়। স্যার আমার কাছে গাড়ি ভাড়া নাই তো, আসলে হয়েছে কি আমার বাসাটা অনেক দূরে, আসতে একটু প্রবলেম হচ্ছে।
আরে রিয়াজ সাহেব, আপনাকে 2000 3000 টাকা দেবো কেন, আপনাকে 5000 টাকা দেবো। তো
কি বলেছেন? তাহলে তো ভালোই হয়। স্যার আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব সে বাসা খুঁজে পাচ্ছি না। Thank you sir, আমি তাহলে কালকে থেকেই জয়েন করতেছি।
এই যে আপনার সিপিটা নিয়ে যান।
Thank you sir.
Riaz সাহেব এক মিনিট দাঁড়ান, এই যে আপনার 5000 টাকা নিয়ে যান।
Thank you sir, thank you so much.
Welcome.
কালকে থেকেই জয়েন করব।
ঠিক আছে।
সারাদিন কোথায় ছিলে তুমি? একটা ইন্টারভিউ দিতে তোমার সারাদিন চলে গেল।
আসলে অফিসটা একটু দূরে ছিল, তাই আসতে দেরি হয়ে গেছে।
কি জনাব, চাকরিটা কি হলো নাকি হয় নাই?
হ্যাঁ চাকরি হয়েছে। ও আর এই যে লো তোমার টাকা। তুমি কি জানো তোমার এই 60 টাকা আজকে আমাকে অনেক কিছু শিখিয়েছে।
ও আচ্ছা, তা জনাব 60 টাকা আপনাকে কি শিখিয়েছে?
তোমার এই 60 টাকা আজকে আমাকে শিখিয়েছে একটা পুরুষ যখন ইনকাম করে সেটা তার পরিবারের জন্য ইনকাম করে, আর একটা মেয়ে যখন ইনকাম করে সেটা তার নিজের জন্য ইনকাম করে। আচ্ছা বৃষ্টি, তোমার কি মনে আছে আমরা প্রথম যখন বিয়ে করেছিলাম তখন কিন্তু তোমার 1 বছর চাকরি ছিল না, তখন কিন্তু আমি তোমাকে চালিয়েছি, আর তখন চাকরি করতাম আমি, আর তোমার সকল চাহিদা আমি পূরণ করেছি। আর কিন্তু আমার যখন হঠাৎ করে চাকরিটা চলে গেল, গত 3টা মাস তুমি আমাকে সহ্য করতে পারলে না, আমার প্রতি তুমি অতৃষ্ট হয়ে গেলে, অধৈর্য হয়ে গেলে। জানো বৃষ্টি, গত 3টা মাস ধরে আমার উপর থেকে অনেক জ্বর বয়ে গেছে, আর এই 3টা মাস ধরেই নিজের প্রতি অনেক ঘৃণা জমে গেছে। প্রতিনিয়ত তোমার কাছে হাত পাততে হয়েছিল টাকার জন্য। তোমাকে আমি রিকোয়েস্ট করছিলাম, বৃষ্টি আমি তো ইন্টারভিউ দিতে যাচ্ছি, তুমি আমাকে কিছু টাকা দাও। আর তুমি কি করলে? তুমি আমাকে 60 টাকা দিলে। কিন্তু আমি 60 টাকা নিয়ে যখন রিক্সা ভাড়া করতে গেলাম, রিক্সাওয়ালা আমার কাছে কত চাইলো জানো? 150 টাকা। আর তুমি আমাকে দিলে 60 টাকা। তখন আমি কি করলাম জানো? রিক্সা ভাড়াটা আর করলাম না, আমি পায়ে হেঁটে ইন্টারভিউ দিতে গেলাম। আচ্ছা বৃষ্টি, তোমার কি মনে আছে আমরা যখন বিয়ে করছিলাম তখন আমরা একটা প্ল্যান করছিলাম, তোমার যখন চাকরি হবে তখন তোমার টাকা তুমি সেভিং করবে আর আমার টাকা দিয়ে আমি সংসার চালাবো। তোমার কথা তুমি ঠিকই রাখলে, তুমি সেভিং করলে। আর যখন আমার বিপদ আসলো, তোমার কাছ থেকে আমি একটা টাকা সাহায্য পেলাম না। সামান্য কয়টা টাকার জন্য তোমার কাছে হাত পাততে হয়েছে, আর তার জন্যই তোমার কাছ থেকে আমার অনেক কথা শুনতে হয়েছে, যাতে তোমার কাছ থেকে আমি আর টাকা না চাই। যাই হোক, আজকে তোমার এই 60 টাকা আর গত 3 মাস আমাকে অনেক কিছু শিখিয়েছে। একটা কথা জানো বৃষ্টি, পুরুষের কাছে যখন টাকা না থাকে পুরুষ নিঃস্ব, আর পুরুষের কাছে যখন টাকা থাকে তখন সবাই আপন থাকে, এমনকি পরিবারও আপন থাকে। আচ্ছা যাই হোক, তোমার সাথে আমি এত কিছু বলতে চাই না, বাস্তবতা থেকে আমি একটা কথা বলতে চাই। এখন থেকে আমি একটা সিদ্ধান্ত নিছি, তুমি প্রতি মাসে যে স্যালারি পাইবা আর আমি যে স্যালারি পাবো সেখান থেকে অর্ধেক অর্ধেক করে এখন থেকে যৌথভাবে এই সংসার চলবে। তুমি হাফ সেভিং করবা, আমিও হাফ টাকা সেভিং করব। সিদ্ধান্ত এটাই ফাইনাল, যাতে বিপদে পড়লে পরবর্তীতে তোমার কাছে হাত পাততে না হয়। ঠিক আছে, কথাটা জানি মাথায় থাকে।